আপনারা সবাই জানেন যে বাংলাদেশ চীন থেকে বারোটি J ten C নিতে যাচ্ছে। অনেকেই বলছেন যে আমাদের স্কোয়াড্রন গঠিত হয় ষোলোটি ফাইটার জেট দিয়ে, তাহলে বারোটি কেন নিচ্ছে? আমাদের তো ষোলোটিতে এক স্কোয়াড্রন হয়, তাহলে বারো সংখ্যাটি তো স্বাভাবিক মনে হচ্ছে না। তো এখন এটার জন্য দুইটা ডিফারেন্ট পার্সপেক্টিভ হতে পারে। প্রথমটি হলো স্কোয়াড্রন একটা ফরমেশন। আপনি যেমন পাঁচ জনের একটা টিম বানাতে পারেন, আবার পনেরো জনেরও বানাতে পারেন। সেরকম বারোটা দিয়েও স্কোয়াড্রন হয়, আটটা দিয়েও হয়, আবার ষোলোটা দিয়েও হয়। বিমান বাহিনীতে এক এক টাইপ এয়ারক্রাফটের স্কোয়াড্রন সাইজ আলাদা। যেমন MRCA ষোলোটিতে স্কোয়াড্রন, লাইট কমব্যাট বা এমএমআরসিএতে সিঙ্গেল ইঞ্জিনের বারোটি ফাইটার জেট দিয়ে এক স্কোয়াড্রন গঠন করা হয়। আমেরিকা বারোটি F sixteen, F thirty five দিয়ে সিঙ্গেল ইঞ্জিন ফাইটার স্কোয়াড্রন গঠন করে, এমনকি ভারত পাকিস্তানও। তাই ধারণা করা হচ্ছে ধাপে ধাপে তিন স্কোয়াড্রন ছত্রিশটি J ten C দিয়ে এফ সেভেনকে রিপ্লেস করবে। MRCA বাংলাদেশের জন্য ডাবল ইঞ্জিন ফাইটার। আমেরিকাও ইডিএর অধীনে অর্থাৎ এক্সেস ডিফেন্স আর্টিকেলের অধীনে বাংলাদেশকে ডাবল ইঞ্জিনের ফাইটার জেট অফার করছে। এটা নিয়ে আগামী ভিডিওতে আলোচনা করব। প্রথমে যখন মিগ টোয়েন্টি নাইন আসে, যদিও তখন MRCA ছিল না, তখনও ষোলোটি অর্ডার করা হয়। তবে এফ সেভেনের ফ্লিটে ছত্রিশটি ফাইটার, এর মানে তিন স্কোয়াড্রন, প্রতি স্কোয়াড্রনে বারোটি। আর একটা উদাহরণ, বিমান বাহিনী প্রথমে চব্বিশটি Yak one three zero order করতে চায়, এর মানে প্রতি স্কোয়াড্রনে বারোটি হিসেব অনুযায়ী ঠিক আছে। তাই মোটামুটি ধারণা করা যাচ্ছে MRCA প্রজেক্ট সম্পূর্ণ আলাদা এবং J ten C সবগুলোই এফ সেভেনের রিপ্লেসমেন্ট হিসাবেই আসছে। দ্বিতীয় পার্সপেক্টিভ হতে পারে, এটা যদি এফ সেভেনের রিপ্লেসমেন্ট না হয়, সেক্ষেত্রে বারোটি J ten C single seater কেনা এবং এর সাথে কম্বো প্যাকেজ হিসাবে L one five advance fighter trainer আসতে পারে, অথবা বারোটি J ten C এর পাশাপাশি অথবা বারোটি J ten C এর পাশাপাশি চারটি J F seventeen block three double seater নিতে পারে বিমান বাহিনী পাইলট প্রশিক্ষণের জন্য। এর অন্যতম কারণ হল জে টেনের ট্রেনার ভার্সন অনেক পুরনো, যেটা জে টেন এর ওপর বেস করা, যা রাশিয়ান ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর জে টেন এর ককপিটও আধুনিক নয় J ten C এর মতো। এক টাইপের মানুষ আছে যারা মার্কেটে বা দোকানে গিয়ে হুদাই জিনিস দেখে কিন্তু কিছু কেনে না, শুধু দেখেই যায়, কেনার নিয়ত থাকে না এদের। বাংলাদেশ বিমান বাহিনীর হয়েছে সেই অবস্থা। এরা ইউরোফাইটার টাইফুন দেখে আসে, এরা ড্যাজাল্ট রাফালে দেখে আসে, চীনা J ten C দেখে আসে, পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার দেখে আসে, অথচ আকাশে উড়ায় কতগুলো পুরনো মেশিন, যেগুলো আবার স্কুলের ওপর আছড়ে পড়ে মূল্যবান প্রাণনাশের কারণ হয়। তবে যত যাই হোক, এই সরকার যদি J ten C এর ক্রয় চুক্তি করতে পারে, তাহলে তা হবে পদলেহনকারী রাজনৈতিক দলগুলোর জন্য জুতা পেটা। কারণ বিশ বছরেও যারা একটি প্রপার ফাইটার আনতে পারেনি, তাদের নাকে মূলা ঝুলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার যদি যুদ্ধবিমান কিনতে পারে, তাও এক বছরের মধ্যে, এটি অনেক বড় একটি অ্যাচিভমেন্ট বলা যাবে। আপনার কি মনে হয় জানিয়ে দেবেন নিচের কমেন্ট বক্সে।